আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলির সবাই ভালো আছে। তো আজকে আমি আপনাদেরকে একটা ভিডিও নিয়ে আসলাম যে <clears throat> আমি একজনের মানে একজন ভাইয়ের রেস্টুরেন্টে আমি ঢুকছিলাম। তো ঢুকে আমি ভিডিও করে নিছি ভাইয়ের অনুমতি নিয়ে। তো দেখেন ভাইয়া বড় বড় মাছগুলাকে অনেক পরিষ্কার করে একদম মশলা দিয়ে মাখিয়ে নিছে। এখন ভাইয়া এগুলা বড় একটা থালির মধ্যে ভাজি করবে, বুঝছেন? <clears throat> বড় থালিটার মধ্যে ভাইয়া ভাজি করবে। দেখেন আপনারা কিভাবে ভাইয়া ভাজি করে। এখানে ভাইয়াদের আজকে অর্ডার আছে, তারা আজকে অর্ডারে যাবে। তার জন্য মানে একটা বিয়েতে, চট্টগ্রামে বিয়েতে এই তারা কিন্তু বাসায় অতটা আয়োজন করে না, তারা বড় বড় রেস্টুরেন্টে তারা অর্ডার দিয়ে ফেলে। ওইখানে বিরিয়ানি, মাছ, মাংস বা খিচুড়ি ওইগুলো যাই রান্না করে সব কিছু রেস্টুরেন্ট থেকে রান্না করে তারা নিয়ে যায়। আর যেহেতু ফুচকার আইটেমটাও থাকে, সব কিছুই থাকে। তো এই এখানে ভাইয়া ইয়া করতেছে। তো এগুলা মাছগুলো এখন তেলগুলা গরম করতে দিছে থালিটার মধ্যে। দেখেন থালিটার মধ্যে এটা উনি হয়েছে কারিগর, উনি হয়েছে কারিগর সাহেব। আর এই যে দেখেন মাছগুলা অনেক সুন্দর করে পরিষ্কার করে হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে যে মাখিয়ে রাখছে, যেহেতু লবণটা ঢুকে একটু ট্রেতে রাখি দিছে ইয়া করে। তো এদিক দিয়ে তেলটা গরম করতেছে, আর ওই দিক দিয়ে চাল টাল ধুয়ে রেখেছে, পরিষ্কার করে রাখছে। তো আপনারা কিন্তু মানে এই রেস্টুরেন্টটাতে আসতে পারেন, যার যার ভালো লাগে অবশ্যই আপনারা এই রেস্টুরেন্টটা আসতে পারেন। যদি আপনারা আসেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি চট্টগ্রামের রেস্টুরেন্টের নামটা বলে দিব। তো হয়তো আমি কীভাবে কথা বলি ওইভাবে আমি জানি না। তো এখানে তেলটা কিন্তু গরম হচ্ছে, উনি ভালো করে তেলটা ফুটিয়ে নিতেছে। যেহেতু মাছটা গরম হইতে হইলে মাছটা যদি ভালো করে ভাজতে হয়, আর কড়াইয়া ভালো করে গরম হয়ে তেলটা ভালো করে গরম হইলে আপনি দেখবেন মাছটা উল্টিতে সময় লাগে না, খুবই সুন্দর মতো একটা মাছ উল্টিয়ে ফেলান যায়। আর যদি আপনার কড়াইয়া গরম না হয়, তেল গরম না হয়, তাহলে কিন্তু মাছটা উল্টানো খুবই কঠিন ব্যাপার হয়ে যায়, আর মাছটাও ভেঙে যায়। তার জন্য ভালো করে নিচ্ছে। আর ওই দিক দিয়ে দেখেন ওই লাল ইয়েতে চালগুলা ধুই নিয়েছে, ষোলো কেজি চাইলের বিরিয়ানির অর্ডার। তো এখানে অনুষ্ঠানে তারা বিরিয়ানি নেবে, মাছ মাংস এগুলা সব কিছু আইটেম ইয়ে করতেছে। তো আমি শুধু মাছের আইটেমটাই ইয়া করছি, আর ওই দিক দিয়ে চিকেনও আছে ভেজে রাখছে। তো এখন নিয়ে যাবে উনি, একটা একটা করে নিয়ে যাবে। তো দেখেন কিভাবে নিয়ে যাচ্ছে উনি।
দেখেন আপনারা। আর মাছটা মানে একটু একটু যেহেতু লবণ ঢোকে ওইভাবে কেটে কেটে ইয়ে করে রাখছে। তো দেখেন আপনারা, আমি কিন্তু এটার পিকচারটা দিয়েছিলাম। তা আপনারা ভাববেন যে আমার বাসায় রান্না, হারে বাবারে, আমি এত আমি হচ্ছি মধ্যবিত্তি, আমি এত বড় মাছকে কখনো খাতে পারবো? যদি পারবো, যদি আপনারা যদি বড় আপুকে সাপোর্ট করেন, ভালোবাসেন, তাহলে অবশ্যই খাতে পারবো ইনশাআল্লাহ, খাইতে পারবো, বুঝছেন? তো এখানে উনি মাছটা দিয়ে দিতেছে, অনেক সুন্দর করে মাছটা দিয়ে দিতেছে। হ্যাঁ, তো এই এখানে কারিগর সাহেবটাও অনেক ভালো মানুষ, উনি হয়েছে আমাদের কারিগর, উনি অনেক ভালো মানুষ, সুন্দর করে কাজ করতেছে, নীরবে উনি কাজ করতেছে। আর আমার ক্যামেরাম্যান আছে পিছনে দাঁড়াইয়া আছে, দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার ক্যামেরাম্যান ভিডিও করতেছে। তো আমার ক্যামেরাম্যান কিন্তু মানে ওইভাবে কখনো ভিডিও করে না, তারপরে আমার ক্যামেরাম্যান কি করবে, তারপরে ক্যামেরাম্যান ভিডিওটা করে নিতেছে, কি করা যায়। তো উনি তেলটা উপরে আস্তে আস্তে দিতেছে, যেহেতু ভালো করে মশলাটা ঢুকতে হবে, মশলাটা না ঢুকলে আপনার রান্নাটার স্বাদ হবে না। আর মাছের ভিতরে হলুদ, মরিচ, লবণ এগুলো ঢুকবে না, এগুলো না ঢুকলে তো মাছের স্বাদ পাওয়া যাবে না, তাই না? তো এই মাছের স্বাদ পাওয়া যাইতে হইলে ভালো করে মাছটাকে আগে তেলে ইয়ে করতে হবে। এর পরে যেগুলা আইটেম মশলা লাগে সবগুলাই দিবে। অবশ্যই ভিডিওটা ফুল দেখলে আপনারা বুঝতে পারবেন। তো রেস্টুরেন্টে এইভাবে রান্না করে আমরা এই আপনারা অবশ্যই এখানে যদি চট্টগ্রামের কেউ থাকেন এভাবে রান্না করে আপনাদের বাসায় নিয়ে যাইতে পারবো। যা অনুষ্ঠানে যদি আপনারা কোনো রকম ইয়া পান তাহলে অবশ্যই জানাবেন কমেন্টের মাঝে। তো এখানে এখানে কিন্তু মানে গ্যাসে তারা সব কিছু করে, আর খুবই মানে পরিষ্কার পরিচ্ছন্ন আছে। অনেক জায়গায় আছে অনেক নোংরা, ওইরকম না, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কারে ইয়ে করতেছে সব কিছু। তো উনি একটা একটা করে কিন্তু মানে আস্তে আস্তে ইয়ে করতেছে, আগে একটা ইয়ে করে একটু এটাকে সরাই নিব, সরাই তারপরে আরেকটা দিব আর কি, কারণ সবগুলা দিলে একটু সমস্যা হয়ে যাবে হয়তো, তার জন্য উনি সবগুলা দিতেছে না, একটা একটা করে দিতেছে। তো এখানে আস্তে আস্তে উনি ইয়ে করতেছে, দেখেন মাছটা তোলার জন্য মানে উল্টানোর জন্য চেষ্টা করতেছে। আমার ক্যামেরাম্যানটা অনেক দূরে, তার জন্য ভালো করে ইয়ে করতে পারতেছে না। এদিক দিয়ে এই মাংস রান্না করছে, মাংসগুলো ইয়ে করছে এদিক দিয়ে দেখেন। তো যেহেতু থালির মধ্যে ইয়ে করছে তো তো মাছটা মানে একটু লেগে গেছে, একটু চেষ্টা করতেছে যে ইয়েভাবে তোলার জন্য, উঠে যাবে। আপনারা দেখবেন ফুল ভিডিওটা কীভাবে উনি মানে মানুষে বলে না, কয় টাকা বড় না বুদ্ধি বড়, তো বলে যে বুদ্ধি বড়। তো এই যে বুদ্ধির বুদ্ধির খেলা আপনারা অবশ্যই দেখবেন, ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন বুদ্ধিটা কত সুন্দর করে তুলে নিয়েছে বুদ্ধির খেলাটা।
তো এদিক দিয়ে এন্দি কিন্তু <clears throat> আরও দুইটা মাছ আছে এখনও, ওইগুলা এখনও তেলানো হয় নাই, ইনশাল্লাহ হয়ে যাবে। তো কেসিং রুমটা এমনি আমি ঢুকছি, অনেক সুন্দর কেসিং রুমটা, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর নিচে এগুলা তেলার গেলান আলাদা আলাদাভাবে সয়াবিন তেল, এই সরিষার তেল, এগুলা সব কিছুই রেস্টুরেন্টে লাগে। আর ওইখান দিয়ে একটা পাতাকপি রেখেছে, এগুলা লুডুসের জন্য পাতাকপিটা রেখেছে। আর এতে তুলে ইয়ে করছে, উনি ইয়ে করে দিতেছে, এটা বারবার ইয়ে করে দিতেছে, আস্তে আস্তে উনি তুলে ফেলবে। এই দেখে তুলতেছে তুলতেছে, দেখেন কি হয়, উনি তুলতেছে। খুবই সুন্দর করে মাছটা তুলে নিব, খুবই সুন্দরভাবে মাছটা মানে একদম লাল লাল করে। আমরা যেভাবে মহিলারা বাসার মধ্যে আসলে মানে একটা কথা কি, আমরা মহিলারা হয়তো ওইভাবে রান্না করতে পারে না যেভাবে পুরুষেরা কিন্তু অনেক সুন্দর করে ওনারা রান্না করে, অনেক সুন্দর করে ওনাদের রান্নাটা অনেক সুন্দর হয়। কারণ ওনারা সবসময় মাথা ঠান্ডা রেখে সব কিছু ইয়ে করে তারপরে ইয়ে করে। তো তেলটা ফুটছিল, তার জন্য আমাদের।